ও মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে।
আহমেদ ইমতিয়াজ বুলবুল বাংলাদেশের একজন সঙ্গীত ব্যক্তিত্ব, যিনি একাধারে গীতিকার, সুরকার এবং সঙ্গীত পরিচালক ছিলেন। উনিশশো সত্তরের দশকের শেষ লগ্ন থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সহ সঙ্গীত শিল্পে সক্রিয় ছিলেন। উনিশশো একাত্তর সালে মাত্র পনেরো বছর বয়সে তিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সঙ্গীতে অসামান্য অবদানের জন্য তিনি বাংলাদেশের রাষ্ট্রীয় দ্বিতীয় সর্বোচ্চ সম্মান একুশে পদক, শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক হিসেবে দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং রাষ্ট্রপতির পুরস্কার সহ অন্যান্য অসংখ্য পুরস্কারে ভূষিত হন। প্রারম্ভিক জীবন। ইমতিয়াজ বুলবুল উনিশশো ছাপ্পান্ন সালের পহেলা জানুয়ারি ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ওয়াফিজ আহমেদ ও মাতার নাম ইফাদ আরা নাজিমুন্নেসা। ঢাকার আজিমপুরের ওয়েস্ট অ্যান্ড হাই স্কুল থেকে তিনি মাধ্যমিক সম্পন্ন করেন এবং শিক্ষা জীবনে স্নাতক ডিগ্রি অর্জন করেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। ইমতিয়াজ বুলবুল ছাত্র জীবনে মাধ্যমিকে অধ্যয়নরত অবস্থায় মাত্র পনেরো বছর বয়সে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেন। এ সময় তিনি স্বাধীনতা যুদ্ধের দুই নম্বর সেক্টরে মেজর আবু তাহের মোহাম্মদ হায়দারের অধীনে যুদ্ধ করেন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানি সেনাবাহিনীর অপারেশন সার্চ লাইটের পর বুলবুল ও তার বন্ধুরা মিলে পাকিস্তানিদের কাছ থেকে অস্ত্র ছিনতাই করে ছোট একটি মুক্তিযোদ্ধা দল গঠন করেন, যাদের ঘাঁটি ছিল ঢাকার জিঞ্জিরায়।
রাজাকারের কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নিয়ে তাদের সাথে যুদ্ধ করে ইন্টারোগেশন সেল থেকে আমরা পালিয়ে।
জুলাইয়ে বুলবুল ও তার বন্ধু সরোয়ার মিলে নিউ মার্কেটের এক নম্বর প্রবেশ মুখের কাছে পাকিস্তানি সেনাবাহিনীর লরিতে গ্রেনেড হামলা করেন। অগাস্টে ভারতের আগরতলায় কিছুদিন প্রশিক্ষণ গ্রহণ করেন এবং ঢাকায় ফিরে ওয়াই ইয়াং প্লাটুন নামে একটি গেরিলা দল গঠন করেন। অক্টোবরে পুনরায় ভারত যাওয়ার সময় বুলবুল সহ চারজন কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়ার মাঝামাঝি তন্তর চেকপোস্টে পাকিস্তানি বাহিনীর হাতে আটক হন।
আটক হওয়ার পর প্রথমে ব্রাহ্মণবাড়িয়া কারাগারে ও পরে এ অঞ্চলের শান্তি কমিটির প্রধান কার্যালয়ে নির্যাতনের শিকার হন। পরবর্তীতে বয়সে ছোট হওয়ায় তিনি মুক্তি পান, কিন্তু ঢাকায় তার নিজ বাসা থেকে পুনরায় গ্রেপ্তার হন ও জাতীয় সংসদের মানিক মিয়া এভিনিউর এমপি হোস্টেলে নির্যাতনের শিকার হন। সেখান থেকে তাকে রমনা থানায় স্থানান্তর করা হয়। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ বিজয়ী হওয়ার পর মুক্তিবাহিনী রমনা থানা থেকে আহত অবস্থায় তাকে উদ্ধার করেন। পরবর্তীতে তাকে পিজি হাসপাতালে, বর্তমান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা প্রদান করা হয়। যুদ্ধাপরাধের সাক্ষী। উনিশশো বারো সালের আগস্টে ইমতিয়াজ বুলবুল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যুদ্ধাপরাধ, গণহত্যা ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দণ্ডপ্রাপ্ত যুদ্ধাপরাধী গোলাম আজমের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করেন। পরবর্তীতে উনিশশো তেরো সালের নয় মার্চ রাতে ঢাকার কুড়িল উড়াল সেতুর পাশ থেকে পুলিশ বুলবুলের ছোট ভাই আহমেদ মিরাজের লাশ উদ্ধার করে। তার ভাইয়ের মৃত্যুর পর তিনি সরকারের কাছে তার নিরাপত্তা বৃদ্ধির আবেদন করেন এবং এটা উল্লেখ করেন যে সাক্ষ্য দেওয়ার পর তিনি বেশ কিছু হত্যার হুমকি পেয়েছেন। সঙ্গীত জীবন। আহমেদ ইমতিয়াজ বুলবুল উনিশশো ছিয়াত্তর সাল থেকে নিয়মিত গান করেন। উনিশশো আটাত্তর সালে মেঘ বিজলি বাদল ছবিতে সঙ্গীত পরিচালনার মাধ্যমে চলচ্চিত্রে কাজ শুরু করেন। উনিশশো চুরাশি সালে বেলাল আহমেদের পরিচালিত নয়নের আলো চলচ্চিত্রের গীত রচনা ও সঙ্গীত পরিচালনা করেন তিনি। সেই চলচ্চিত্রের তার লেখা আমার সারা দেহ খেও গো মাটি, আমার বাবার মুখে, আমার বুকের মধ্যেখানে, আমি তোমার দুটি চোখের দুটি তারা হয়ে গানগুলো অত্যন্ত জনপ্রিয়তা পায়। তিনি স্বাধীনভাবে গানের অ্যালবাম তৈরি করেছেন এবং অসংখ্য চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করেছেন। তিনি সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা, সৈয়দ আব্দুল হাদি, এন্ড্রু কিশোর, সামিনা চৌধূরী, খালিদ হাসান মিলু, জেমস খান, আসিফুর রহমান আগুন, কনক চাপা, মনির খান সহ বাংলাদেশি প্রায় সকল জনপ্রিয় সঙ্গীত শিল্পীদের নিয়ে কাজ করেছেন। বুলবুল সঙ্গীত প্রতিভা অন্বেষণে বাংলাদেশের রিয়েলিটি অনুষ্ঠান ক্লোজ আপ ওয়ানের তৃতীয় মৌসুমে বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন। সুরারোপিত চলচ্চিত্র আহমেদ ইমতিয়াজ বুলবুল তিন শতাধিক চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করেছেন। তার উল্লেখযোগ্য অত্যন্ত জনপ্রিয় কিছু চলচ্চিত্রের নাম: নয়নের আলো, মরণের পরে, সহযাত্রী, মায়ের অধিকার, চাওয়া থেকে পাওয়া, বিয়ের ফুল, তেজি, চন্দনদ্বীপের রাজকন্যা, সৎ ভাই, দায়ীকে, দাঙ্গা, আম্মাজান আব্বাজান, মুক্তি চাই, প্রেমের তাজমহল, প্রেমের জ্বালা, অন্ধপ্রেম, বর্তমান মিনিস্টার, ইতিহাস, জ্যোতি, মায়ের সম্মান, অন্যায়ের প্রতিবাদ, অশান্ত আগুন, কষ্ট, রাঙাবউ, প্রাণের চেয়ে প্রিয়, পরে না চোখের পলক, তোমাকে চাই, লুটতরাজ, অবুঝ হৃদয়, মহৎ ইত্যাদি। আহমেদ ইমতিয়াজ বুলবুল সুরারোপিত অসংখ্য গান জনপ্রিয়তা পেয়েছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে সব ক'টা জানালা খুলে দাও না, সাবিনা ইয়াসমিন, ও মাঝি নাও ছাইড়া দে, ও মাঝি পাল উড়াইয়া দে, ও আমার আট কোটি ফুল, দেখো গো মালিক ইত্যাদি। আমার সারা দেহ খেও গো মাটি, আমার বুকের মধ্যেখানে, মন যেখানে হৃদয় সেখানে, আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান ইত্যাদি। মৃত্যু। তিনি দীর্ঘদিন ধরে হৃদযন্ত্রের জটিলতায় ভুগছিলেন। হৃৎপিণ্ডে ব্লক ধরা পড়ায় দু হাজার আঠারো সালে বাংলাদেশের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে তার হৃৎপিণ্ডে অস্ত্রোপচারও করা হয়। পরে ইমতিয়াজ বুলবুল দুই হাজার উনিশ সালের বাইশে জানুয়ারি মঙ্গলবার তেষট্টি বছর বয়সে ঢাকার আফতাবনগরে তার নিজ বাসায় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে বাংলাদেশের রাষ্ট্রপতি আব্দুল হামিদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী শোক প্রকাশ করেন। পুরস্কার ও সম্মাননা। ইমতিয়াজ বুলবুল দুই হাজার এক সালে মুক্তিপ্রাপ্ত প্রেমের তাজমহল চলচ্চিত্রের জন্য ছাব্বিশতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক হিসেবে প্রথমবার ও দুই হাজার পাঁচ সালে মুক্তিপ্রাপ্ত হাজার বছর ধরে চলচ্চিত্রের জন্য দ্বিতীয়বারের মতো শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। দুই হাজার বিশ সালে সঙ্গীতে অসামান্য অবদানের জন্য তাকে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার একুশে পদক প্রদান করা হয়। তার উল্লেখযোগ্য পুরস্কারের মধ্যে রয়েছে শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক প্রেমের তাজমহল, শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক হাজার বছর ধরে, একুশে পদক, বাচসাস পুরস্কার ইত্যাদি।